দু হাজার তেইশ দুর্গাপুজোর আগেই পুকুর সংস্কারের ঘোষণা করেছিল কাউন্সিলর। পুজোর শেষে সংস্কার শুরু হবে বলে ঘোষণা করা হলো পাঁচ মাস অতিক্রান্ত। কাউন্সিলরের ঘোষণা এবং পুকুর সংস্কারের কাজ দুই বিষ বাউ জলে। পুজোর আগে পুকুর সংস্কারের জন্য বরাদ্দ হয়েছিল ষাট লক্ষ টাকা বলে জানিয়েছেন কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন। কিন্তু আজও জরাজীর্ণ এবং আবর্জনাপূর্ণ অবস্থাতেই রয়েছে jalpaiguri পুরসভার বারো নম্বর ওয়ার্ডের হাই স্কুল সংলগ্ন জয়ন্তী পাড়ার পুকুরটি। আমরুত প্রকল্পের অধীনে এই কাজের বরাত মিলেছিল বলে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরে এই পুকুর সংস্কারের দাবি উঠে আসছে স্থানীয় বাসিন্দাদের তরফে। নোংরা আবর্জনা এবং দুর্গন্ধে পুকুরটি ভাগাড়ে পরিণত হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। ওই এলাকার ষাটোর্ধ্ব বাসিন্দা কঙ্কনা ভট্টাচার্য বলেন, আগের পুকুরটা পরিষ্কার ছিল, কিন্তু দিন যত এগিয়েছে আমরা যত উন্নত হয়েছি পুকুরটির অবস্থা ততটাই নষ্ট হয়ে ধীরে ধীরে খাঁচালে পরিণত হয়েছে। এখানে পাড়ার অনেকেই ময়লা ফেলে। আগে টুকটাক পুকুরে গজিয়ে ওঠা কচুরিপানা পরিষ্কার করা হলেও বিগত দেড় দুই দশক ধরে সংস্কার তো দূরের কথা, একবারও পরিষ্কারও করা হয়নি। বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন জানান, এই পুকুর সংস্কারের দাবি অনেক দিনের। আমি নির্বাচিত হওয়ার পর থেকেই চেষ্টা করছিলাম পুকুরটি সংস্কার করবার। আমরুত প্রকল্পের অধীনে সংস্কারের অনুমোদনও এসেছে। jalpaiguri এমইটি পাশ হয়ে কলকাতার State Urban Development Authority project plan পাঠালেও এখনো সেখান থেকে সেটি পাশ হয়ে আসেনি। কেন এত দীর্ঘসূত্রতা তা বুঝতে পারছি না। ওখান থেকে পারমিশন এলেই কাজ শুরু হবে বলে জানান মনীন্দ্রবাবু।
দেখুন, jalpaiguri হাই স্কুল পুকুর বারো নম্বর ওয়ার্ড, এটা বহুদিনের সমস্যা। তা বর্তমানে সারা বাংলায় মমতা ব্যানার্জির উন্নয়ন চলছে, তার অংশ হিসাবে আমাদের এই jalpaiguri হাই স্কুলের পুকুর jalpaiguri পৌরসভার উদ্যোগে সংস্কার হতে চলেছে এবং এখানকার আমাদের মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং গোটা পৌর বোর্ডের উদ্যোগে এটা অর্থ বরাদ্দ হয়েছে। তারপর এমইডির অনুমোদন হয়ে গেছে। এখন সেটা সুডার অনুমোদনের জন্য কলকাতায় ফাইলটা আছে, তবে ফাইলটা আসতে দেরি হচ্ছে, এই জন্য আমরাও চিন্তিত যে এত দেরি হচ্ছে কেন। তবে যে কোনো দিন চলে আসবে, আমরা আমাদের কাছে এইটুকুই খবর। এবং আমি সবসময় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সবার পৌরসভার সঙ্গে যোগাযোগ রাখছি। যে কোনো দিন আমাদের সুডার থেকে ফাইল চলে আসবে এবং তারপরে আরও কিছু প্রসেসিং আছে, সেগুলো হয়ে গেলে কাজ শুরু হয়ে যাবে।
প্রতি বছরই শুনি আমরা টাকা স্যাংশন হচ্ছে, কাজ হবে, ছ মাসের মধ্যে পরেই কাজ হবে, এরকম শুনেই আসছি, প্রতি বছর শুনে আসছি আমরা, কিন্তু কোনো কাজ দেখিনি আজ পর্যন্ত। আজকে কুড়ি বছর হয়ে গেল কোনো কাজ দেখিনি। কিন্তু কুড়ি বছর থেকে এই এক জিনিস শুনে আসছি, পুজোর পরে হবে, পয়লা বৈশাখের পরে হবে, কিন্তু বহু পয়লা বৈশাখ, বহু পুজো চলে গেছে, আমাদের কিন্তু কোনো কাজ হয়নি। কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলরকে বহুবার বলেছি, একবার তো আমাদেরকে ডেকে পাঠালো, আমরা গেলাম ওখানে, আরও ইয়ে মিউনিসিপ্যালিটির কোনো একজন চিফ ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার টাইপের এসেছিলেন, উনিও বললেন এরপরে হবে প্রথমে। অথচ স্টেশনের পেছনেই যে এত বড় একটা পুকুর বলবো না, খাটাল, ডাস্টবিন, অনেক কিছু বলতে পারি আর কি, কিন্তু এক সময় ছিল। কারণ আমরা তো, আমি ক্লাস সিক্সে যখন পড়ি তখন আমি এসেছি এই বাড়িতে, তা থেকে অনেক বছর গেলে, তখন জল ছিল।
এখন আপনারা কি চান?
আমরা চাই এটা সংস্কার, বেশি কিছু অনেক বড় বড় আশা আমাদেরকে শোনানো হয়েছে, সুইমিং পুল হবে, অমুক হবে, তো আমাদের ওসবের দরকার নেই। মোটামুটি পরিষ্কার করে একটা পাহারা বসাক, যে এসে ইয়ে করে দিয়ে যাবে, মানে পাহারা দিবে যাতে কেউ নোংরা না ফেলে না ফেলে জলটা পরিষ্কার করে দেখ, বাচ্চারা সাঁতার কাটুক, জলটাকে পরিষ্কার করুক, বাচ্চারা সাঁতার কাটুক, বেশি কিছুর দরকার নেই আমাদের, বেশি কিছুর দরকার নেই।